Hello friend, good morning, welcome back to my channel boudilife ভ্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, বুঝেছো তো? যেহেতু বলেছি রোজের কিছু না কিছু ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবই, তো আজকে একটা নতুন ভ্লগ। তো প্রচণ্ড ঠান্ডা জানো তো, ভেবো না বৌদি খুব গরম, কিন্তু একদম না। কী বলতো, কাজকর্ম করে এসে ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে তোমাদেরকে আজকে যেহেতু 31 ডিসেম্বর, ব্লগটা এখান দিয়ে শুরু করি। আর কালকে থেকে নতুন বছর শুরু। ঠিক 2024টা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছে, তোমরা এইভাবেও প্রত্যেকটা বছর আমাকে সাপোর্ট করে যেও, এইভাবেই যাতে আমি এগিয়ে যেতে পারি, নতুন নতুন ব্লগ তোমাদের কাছে দিতে পারি, আর তোমরাও যাতে খুব খুশি হও, খুব হ্যাপি থাকো। হ্যাঁ, অনেকে অনেক কিছু দেখো ভ্লগ বলছো, হয়তো দেখো একটু তো বুঝতে পারছো, তখন ছিলাম আমি একা ফ্যামিলিতে হয়ে উঠছিল, কিন্তু এখন না এমন পজিশানে আছি না, কী বলতো, ভ্লগগুলো দেয়া হয়ে ওঠে না। কেন বলো তো, কাজকর্মে এত চাপ, তার মধ্যেও একটু একটু করে আমি দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। যাই হোক, তোমাদের নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, ঠিক আছে? আর আশা করছি তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে, এইভাবেই আমার পাশে থাকবে। যেহেতু তোমাদের সাপোর্টের জন্য আমার ইউটিউব ফ্যামিলি, ভিউয়ার্স প্রত্যেকে এইভাবে সাপোর্ট করে গেছে, ঠিক এইভাবেই সাপোর্ট করে যেও, বুঝেছো? চলো, তো বসে গেছি আনাজ কুটতে। ঘরটার তো দেখলেই পরিষ্কার টরিষ্কার করতে রেখেছিলাম, হয়েও গেছে। এবার আনাজগুলো কাটাকুটি করে রান্না বসানোর পালা। হ্যাঁ, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, বুঝেছো তো, আর একদিকে বসে গেছি আনাজ করতে। তো আজকে রান্নাতে হবে ফুলকপি আলুর ঝাল আর ভাত, বেগুন ভাজা, বুঝেছো? আজকে একটু নর্মালি হবে, মাছ টাছ হবে না, কারণ কালকে তো মাছ খেলামই দেখলে, তো রোজের তো আর ভালো লাগে না মাছ খেতে, তাই আজকে ভাবলাম একটু নিরামিষই হয়ে যাক। তো চলো আনাজটা কাটতে থাকি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিয়েছে জানো তো, এত ঠান্ডা হাওয়া দিয়েছে ছাদে বিরক্ত লাগছে যেন, মনে হচ্ছে যেন গা থেকে চাপা খুলতে ইচ্ছে করছে না। যাই হোক চলো, রান্না এখান দিকে তো আনাজ ফানাজ ধোয়া হয়ে গেলে, এবার রান্নাটা বসিয়ে দিই বুঝলে। হ্যাঁ, ও আমি ভুলে গিয়েছিলাম জানো তো, এই ছিল একটা লম্বা বেগুন, হ্যাঁ চাষে দেখছো কি বড় বড় বেগুনগুলো।
কি গাছের বড় বেগুন দেখছো, আজকে বেগুনটা ভাজা
আর এই সব বেগুনগুলো না পোড়া খেতে খুব ভালো লাগে গো জানো তো। যাই হোক চলো বেগুনটা কেটে নিই, আজকে এই বেগুনটা রাত্রেবেলা ভাজা হবে। হ্যাঁ বেগুন ভাজা আর ইয়ে হবে রুটি, ভালোই লাগে বলো বেগুন পোড়া।
পুরো কচি।
এই শীতকালটাতে বেগুন পোড়া ভাজা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর একদম কচি বেগুন তো খেতে ভালোই লাগে। তো চলো বেগুনটা কেটে এবার রান্নার দিকে যাই। ওইদিকে দেখছো তো ভাত হচ্ছে, চলো
আজকে রাত্রে বেগুন ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে রুটি।
তো দেখতেই পাচ্ছ বসিয়ে দিচ্ছি বেগুন ভাজা। আসলে কী বলতো, তোমাদের দাদা না বেগুন ভাজাটা খেতে খুব ভালোবাসে জানো তো, পেঁয়াজ দিয়ে মেখে রুটি দিয়ে, এই কারণেই আরও বেশি বেগুন ভাজাটা করা। যেহেতু আজকে তোমাদের দাদা আসবে রাত্রেবেলা, এই জন্যেই আগে দিয়ে করে রাখছি। চলো আর বাকি রান্না বান্নাগুলো করতে থাকি।
তো এখন হচ্ছে ফুলকপি আলুর তরকারি। যেহেতু আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, তাই জন্য আমাকেই একা একা ধরতে হয়।